হ্যালো বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে চলে আস চলে আসলাম আমরা সেই নড়াইল এবং লোহাগড়া স্টেশনে। সর্বপ্রথম আমরা আগে নড়াইল স্টেশনে থামবো, তারপরে আপনার চলে আসবো হলো লোহাগড়া স্টেশন। তা ট্রেন ভ্রমণ করতে যে কত মজা তা আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি আপনারা কেউ ট্রেন ভ্রমণ করেন তাহলে বুঝতে পারবেন ট্রেন ট্রেন ভ্রমণ করে অনেক মজা পাওয়া যায়। আমি তো আসলে ট্রেন ভ্রমণ করে ভালোই মজা পেয়েছি। আপনারাও যদি ট্রেন ভ্রমণ করেন তাহলে কিন্তু আপনারাও অনেক মজা পাবেন। তা ট্রেন ভ্রমণে কে কে আইছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে funny short eight zero four এবং আমার ফেসবুক আইডি এমডি ইব্রাহিম হোসেন। যদি আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই আইডিতে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। এবং তা বন্ধুরা, আসলে ট্রেনে ভ্রমণ করে যে কি মজা পাওয়া যায় তা আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি ট্রেন ভ্রমণ করেন তা আপনারা জানেন যে আসলে ভ্রমণ করে সেই মজা পাওয়া যায়। আচ্ছা যাই হোক, আমি কিন্তু দেখেন পাশে ট্রেনের মানে রেল লাইনের পাশেই কত গাছগাছালি, আম গাছ, জাম গাছ, কলা গাছ, পেয়ারা গাছ, আতা গাছ, সবেদা গাছ, মেহগনি গাছ, সব গাছ কিন্তু, লিচু গাছও আছে। অনেক ফল ফলালি গাছ কিন্তু দেখা যায় আপনার নড়াইল, লোহাগাড়া, মানে এই লাইনে যদি আপনারা আসেন প্রচুর পরিমাণে কিন্তু আপনারা ফলের গাছ দেখতে পারবেন। আর দেখেন এই ভাইরা মাছ ধরতেছে, ওয়াও, কত নিচে, আমরা কিন্তু অনেক উপরে, ভাইরা অনেক নিচে। এই এই যে নদীতে, এই নদীতে মাছ ধরতেছে। এই নদীটা হলো আপনার সেই ভৈরব নদী। ভৈরব নদী চলে আইছে দেখেন এই পাশ দিয়ে, ভৈরব নদী নাকি ইছামতি নদী, যাও এটা ভৈরব নদী, এটা ভৈরব নদী ঠিক আছে, যশোর দিকে গেছে তো, এটা ভৈরব নদী। তা বন্ধুরা কি দেখেন, এলো চায়নারা কিন্তু তৈরি করছে এই ব্রিজটা। এই যে আমরা ব্রিজ এখন পার হয়ে গেলাম, পার হয়ে কিন্তু আমরা এখন চলে আসছি নড়াইল রেল নড়াইল স্টেশনে। আর নড়াইল স্টেশন মানে একটা ব্র্যান্ড, মানে এত সুন্দর ডিজিটাল সিস্টেম করছে স্টেশন, যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর করে করছে এই স্টেশনটা। আর স্টেশনের পাশে দেখেন কত সুন্দর বাগান, বাগান বইছে, মানে বাগানের সমারোহ। মানে আপনি যদি আসেন এই নড়াইল স্টেশনের দিকে বা হলো আপনার ইসে কী যেন বলে লোহাগড়া স্টেশনের দিকে, তো আপনার মনে হবে যে আপনি সুন্দরবনে আইছেন, মানে সুন্দরবনের একটা ছোঁয়া পাবেন, এরকম মানে বন জঙ্গল, ঠিক আছে। আর এই বন জঙ্গল দেখতে আসতে হলে আপনার নড়াইল অবশ্যই আসা লাগবে, ঠিক আছে। তা বন্ধুরা আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি আর কথা বলবো না।
আপনারা খালি ভিডিও দেখুন, আমি কী কী ভিডিও করছি। আসলে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। এই দেখেন, এই হলো আপনার পদ্মবিলা জংশন, এরপরে আসবে নড়াইল রেল স্টেশন, তারপরে আসবে আপনার লোহাগড়া রেল স্টেশন। মানে এরকম পর্যায়ক্রমে কিন্তু একটা একটা স্টেশন আমরা পার হব। তো আপনারা প্রত্যেকটা স্টেশন আপনারা দেখতে দেখতে পারবেন আমার এই ভিডিওতে। আর যদি আপনাদের একটুখানি ভালো লাগে, আপনাদের হৃদয়ে যদি একটুখানি ছোঁয়া লাগে, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। আর যারা ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে আছেন funny short eight zero four, অবশ্যই একটা, যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখেন বন্ধুরা, মনে হচ্ছে আমি মনে হচ্ছে আমেরিকায় চলে আসি সেরকম লাগছে, এত সুন্দর জায়গা দেখছেন। এই স্টেশনে যদি আসেন তা মনে হবে যে আপনি আমেরিকা বা লন্ডনে আছেন, কিন্তু না বন্ধুরা, এটা লন্ডন আমেরিকা না, এটা আমাদের বাংলাদেশ, সেই নড়াইল জেলা। আর নড়াইল জেলা মানে একটা ব্র্যান্ড। আর নড়াইল জেলা যেই আসবে সেই কিন্তু এই জায়গার কথা বলতে পারবে না, বাট আমি তো বলতে পারবো না, আর কেউ জানি না কি হবে, ঠিক আছে। আর ইচ্ছা আছে এই অঞ্চলেই থেকে যাওয়ার, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, ঠিক আছে। এখন নড়াইল জেলার মানুষগুলো অনেক ভালো, দেখি তারা খুব কুটুম আপ্যায়নে খুবই খুবই সতর্ক থাকে, মানে কীভাবে আপ্যায়ন করতে হবে আমি এটা দেখি, আসলে খুবই ভালো লাগে, ঠিক আছে। আমাদের এক ভাই ছিল ফাহিম ভাই, সে আবার এই নড়াইল জেলার কিন্তু আসলে এই জামাই হতে চাচ্ছে। যাই হোক, আমি দোয়া করি তার জন্য, সে যেন নড়াইল জেলার জামাই হয়ে যায়। এরকম আরও অনেকেই আছে। আর আমার কথা আমি নাই বললাম, আমি তো আসলে যশোর জেলায় দেখি বিয়ে করার সিদ্ধান্ত নিছি, যশোর জেলায় বিয়ে করব, ঠিক আছে। তা বন্ধুরা, জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে, যদি একটুখানি ভালো লাগে অবশ্যই একটু কী করবেন কন তো, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কারণ আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকব। আমি আর কথা বললাম না, আপনার খালি ভিডিও দেখতে থাকুন, ওকে।